নিচে সূরা ইখলাসের তাফসীর বাংলা ভাষায় সহজভাবে উপস্থাপন করা হল। সূরা ইখলাস আল-ইখলাস তাফসীর। সূরার নাম সূরা ইখলাস, অর্থাৎ বিশুদ্ধতা কি বা গি একনিষ্ঠতা গু। আয়াত সংখ্যা চার। নাজিল হয়েছে মক্কায়। মূল বিষয়বস্তু আল্লাহর একত্ব ও এককত্ব। সূরা ইখলাসের আরবি ও বাংলা অনুবাদ। এক। বল, তিনি আল্লাহ একমাত্র। দুই। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, আর সবাই তার মুখাপেক্ষী। তিন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। চার। এবং তার সমতুল্য কেউই নেই। তাফসীর ব্যাখ্যা আয়াত ধরে ধরে। এক। বল, তিনি আল্লাহ একমাত্র উ। এখানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে বলছেন, বলুন অর্থাৎ মানুষকে জানিয়ে দিন। আহাদ অর্থ পরিপূর্ণ একত্ব, যার কোনো অংশ নেই, যিনি অনন্য। এটি আল্লাহর তাওহিদের একত্ববাদ সবচেয়ে বড় ঘোষণাস্বরূপ। তিনি এক, একমাত্র এবং তার কোনো অংশীদার নেই। দুই। আল্লাহ অমুখাপেক্ষী গ অর্থ যিনি সমস্ত সৃষ্টির প্রভু, যার কাছে সবাই প্রয়োজন নিয়ে আসে, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কারো সাহায্যের প্রয়োজন বোধ করেন না। সকল সৃষ্টিই তার মুখাপেক্ষী। তিন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি গি। আল্লাহ তাআলা পিতা নন, পুত্রও নন। তিনি সৃষ্টিকর্তা, তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন। এটি খ্রিস্টানদের ঈসা আদ কে আল্লাহর পুত্র বলা, মুশরিকদের ফেরেশতাদের কন্যা বলা, এসব বিশ্বাসের খণ্ডন। চার। তার সমতুল্য কেউই নেই গি। কেউই তার সমকক্ষ নয় গুণে, শক্তিতে, সত্তায়, জ্ঞান বা ক্ষমতায়। তিনি অনন্য সাধারণ। কোনো সৃষ্টি তাকে তুলনা করতে পারে না। সূরা ইখলাসের ফজিলত গুণাবলী। এক। এই সূরা পড়া মানে কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সমান। হাদিস, তোমাদের কেউ কি এক রাতে কুরআনের এক তৃতীয়াংশ পড়তে পারো? সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিভাবে? রাসূল বললেন, এক তৃতীয়াংশ কুরআনের সমান। সহিহ বুখারী। দুই। এটি তাওহিদের সারাংশ বহন করে। মুসলমানের ঈমান এই সূরার মর্মবাণী বোঝা ও মানার উপর নির্ভর করে। তিন। নিয়মিত পড়লে জান্নাতে স্থান পাওয়া যায়। এক সাহাবী এই সূরা খুব ভালোবাসতেন, তখন রাসূল বলেন, তোমার এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজি। শেষ কথা। সূরা ইখলাস খুবই ছোট অথচ গভীর অর্থবোধক একটি সূরা। তাওহিদ বা আল্লাহর একত্বের ভিত্তি এই সূরার মধ্যে রয়েছে। এটি শুধু মুখে পাঠ করাই নয়, বরং বিশ্বাস ও আমলে বাস্তবায়ন করাই হল প্রকৃত তাওহিদ। সূরা ইখলাসের তাফসীর।